কেন আসে দিন তোকে চোখে হারাবার কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে। মনুদাসী একা ফেলে পালালি কোথায়, ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
আমাদের সমাজে প্রতিবন্ধী বলে একটা কথা আছে, আর প্রতিবন্ধী মানেই হচ্ছে সে কোনো কিছু করতে পারে না, সে একদম অচল। কিন্তু একজন প্রতিবন্ধী মানুষও যে কিছু করতে পারে সেটা করে দেখিয়েছে আমাদের বাপ্পি। আপনারা আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে বাপ্পি। আজকে আমি এখানে শ্যুট করছিলাম, তো সে আমার সাথে একটু কথা বললো এবং সে তার বিষয়ে আমার কাছে কিছু শেয়ার করলো। আজকে এই বাপ্পির কাছ থেকে আপনাদেরকে একটা সুন্দর সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে সুন্দর একটি গান। আসলে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা একটি পাও না থাকলে, একটি হাত না থাকলে তারা কি করে, কোনো কাজ করতে চায় না, তারা ভিক্ষাবৃত্তিতে নেমে যায়, কিন্তু কেউ কখনো কাজ করার চিন্তা করে না। আর এই বাপ্পি একটা কুরিয়ার সার্ভিসে জব করে। তো এখানে সে আসছিল কোনো একটা ডকুমেন্ট কোথাও দেওয়ার জন্য, আমার সাথে দেখা হয়ে গেল। আজকে আমরা বাপ্পির কণ্ঠে গান শুনবো। সে আমাকে খুব রিকোয়েস্ট করলো যে ভাই আপনি যদি কিছু মনে না করেন আপনাদেরকে একটা গান শোনাতে চাই। তার গান শুনে আমার ভালো লেগেছে, তাই আপনাদেরকে শোনাতে চাই। সবাই সম্পূর্ণ গানটা শুনবেন এবং গানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে শুরু করা যাক। বাপ্পি, তুমি বলেছিলে যে তুমি ভালো গান গাইতে জানো, গান আসলে তুমি কি কখনো শিখেছো নাকি নিজে থেকে?
না, কখনো গান শিখি নাই, নিজে থেকেই গান গাই। গান গাইতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, গান গাই নিজে থেকেই।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা।
মানে গানের প্রতি তোমার টানটা কোত্থেকে, কবে থেকে এটা?
গানের প্রতি টানটা অনেক আগে থেকেই, প্রায় 10-12 বছর আগে থেকেই গানের প্রতি আমার একটা টান আছে। আমি গান গাইতে চাই, গান সুর দিয়ে গান গাইতে পারি যদি মানে কারো সহযোগিতা, এমনিতে তো আর একা একা তো সবকিছু পারা সম্ভব না, যদি কারো সহযোগিতা বা কেউ যদি একটু হেল্প করতো তাহলে অবশ্যই মানে শিল্পী হতে পারতাম, এতটুকু কনফিডেন্স নিজের ভিতরেও আছে।
মানে খুব একজন শিল্পী হওয়ার ইচ্ছে জীবনে, এই তো?
আমার আমার শিল্পী হওয়ার ইচ্ছা।
শিল্পী হইতে হলে কিন্তু অনেক সাধনার দরকার হয়, সেটা জানো?
হ্যাঁ, অবশ্যই সাধনা দরকার হয়।
ঠিক আছে, আমি আশা করি তুমি তোমার সাধনা চালিয়ে যাবে। তো আজকে যেহেতু একটা গান শোনাতে চেয়েছো, আমরা আজকে গান শোনাবো দর্শককে। দর্শকরাই তোমাকে তোমার বিচার করবে তুমি আসলে কতটুকু এগোতে পারবে, এবং তোমার এই গানের উপরেই তোমার অনেক কিছু ডিপেন্ড করবে। ঠিক আছে, তাহলে আমরা একটা গান শুনি। কার গান শোনাবে?
অরিজিৎ সিং এর একটা গান শোনাই তাহলে।
Arijit Singh, okay, Indian, okay.
Indian. কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়, ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়, ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। হাসিতে হাসিতে ফুল পুড়িয়েছে আজ সব, চলে গেছে গলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর বলা হলো শেষ না, কালি কালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়, ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। তোর সাথে সে যেত জোর নানা কথা দে, জোরে গেল কেন আজ মোর সুর পাতা দে। কত না বিকেল গুড়ি উড়িয়েছি দুজনে, চলে আয় ফিরে আয়, আজ আমার উজানে কি উপায়, ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়। ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়, কেন সেদিন তোকে চোখে না পাওয়ার, কেন সেদিন তোকে চোখে হারাবার কি উপায়, ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়। ওরে পরবাসী।
Thank you so much. আজান দিয়ে দিয়েছে, এজন্য আমাদের বাপ্পি গান অফ করে দিয়েছে। গানটা সুন্দর হয়েছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের গানটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের একটা সুন্দর মতামত কমেন্টসে লিখে দিবেন বাপ্পির ভবিষ্যতের জন্য। সবাই ভালো থাকবেন। আমরা কিন্তু এরপরে ওর আরও কয়েকটা গান রেকর্ড করব, সেগুলো আপনারা দেখতে পাবেন। Thank you so much.